ছেলে ধরেছে বায়না, চিজের পরোটা খাবো মা। চলেন যায় দেখি কিভাবে পরোটাটা বানাই আমি। রেগুলার যেভাবে পরোটা বানাই সেভাবে ময়দাটা আমি ছেনে নিয়েছিলাম। ময়দাটা ছেনে ভালো করে ডলা দিয়ে নিয়ে চিজটা আমি দিয়ে দেবো ভিতরে পুর হিসাবে। এখন ভালোভাবে গোল করে নেব। কার কার ঘরে আমার ছেলের বয়সের ছেলে আছে, যখন তখন অনেক রকম বায়না তাদের, এটা বানায় দাও, ওটা বানায় দাও। সুন্দরভাবে আস্তে আস্তে ডলা দিয়ে আমি বেলে নিচ্ছি। ফেসবুকের রুলস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, কি আর করব। কাজের বুয়াই এক বাসায় এসে এক কাজ করতে চায় না, তিন কাজ করে। কিভাবে এক নিয়মে ভিডিও বানায় চিন্তায় বাঁচতেছি না। ভাবছিলাম ব্লগ ভিডিও বানালে যেমন তেমন সব ভিডিওই দেওয়া যাবে, কি হবে বুঝতেই পারছি না। যাই হোক, আমার বেলা শেষ, এখন ভাজবো। ঝাপাং করে পরোটাটা দিয়ে দিলাম। ওই পাশটা ভাজা হয়ে গেছে, এখন টপাং করে উল্টাই নেব। ভাজা শেষ, এখন টপাং করে তুলে নেবো। দেখেন কত ফুলে গেছে। একে একে সবগুলো পরোটা ভাজা শেষ। All the best. রান্নাবাড়ি শেষ, আমি এখন ভালোই আছি বেশ।